একে অপরের প্রশংসায় মুগ্ধ ব্যারিস্টার আরমান ও সানজিদা তুলি আসন্ন নির্বাচনকে ঘিরে মধুর এক সমস্যায় পড়েছে ঢাকা চোদ্দ আসনের ভোটারগণ জামাতের ব্যারিস্টার আরমান নাকি বিএনপির সানজিদা ইসলাম তুলি কাকে রেখে কাকে ভোট দিবেন মিরপুর গাবতলী সাভারের বাসিন্দারা এখন সে ভাবনায় দিন যাচ্ছে তাদের কারণ আরমান এবং তুলি দুজনকে যোগ্য প্রার্থী মনে করছেন এখানকার বেশিরভাগ ভোটার তবে নির্বাচনকে কেন্দ্র করে কি ভাবছে ব্যারিস্টার আরমান এবং সানজিদা তুলি তাদের দুজনের সম্পর্কই বা কেমন সেই সবকিছু বিস্তারিত থাকছে আজকের আয়োজনে আসছে জাতীয় নির্বাচনে সারা দেশে আসনগুলির মধ্যে বেশ আলোচনায় আছে ঢাকা চোদ্দ আসনটি রাজনৈতিক নয় এমন দুজন পোর খাওয়া মানুষ একে অপরের প্রতিপক্ষ এই আসনে যাদের একজন নিজে গুমের শিকার আরেকজনের ভাই গুম হয়ে হারিয়ে গেছে নির্বাচনী মাঠে এখন বড় প্রশ্ন শেষ পর্যন্ত এই দুজন প্রতিদ্বন্দ্বী কে কাকে ছাড়িয়ে যাবেন মিরপুর গাবতলি থেকে সাভারের কাউনদিয়া আর বনগা পর্যন্ত বিস্তৃত ঢাকা আসন ভোটের হাওয়ায় আসনে এখন আলোচনার কেন্দ্রে দুই প্রতিপক্ষ তুলি এবং এ বিএনপির জামাতের আরমান ঢাকা আসনে মিরপুরের বড়বাজার থেকে কাউন্দিয়া ইউনিয়নে যেতে হলে নৌকায় ভরসা সেখানকার হাজারো মানুষের স্থানীয়দের দাবি একটি ব্রিজ হলে বদলে যাবে দুয়ের যোগাযোগ ব্যবস্থা কমবে ভোগান্তি বিচ্ছিন্ন দ্বীপের মতো এই দুই ইউনিয়নের মানুষের এটাই সবচেয়ে বড় চাওয়া এখানে জামাতের প্রার্থী মীর আহম্মেদ বিন কাশেম যিনি ব্যারিস্টার আরমান নামেই বেশি পরিচিত দীর্ঘ সাত বছর বাঁচা লড়াইয়ে তিনি ছিলেন আয়না ঘরে বন্দী অন্যদিকে ঢাকা চোদ্দ আসনে বিএনপির কাণ্ডারি সঞ্জিদা ইসলাম তুলি তিনি নিজে আয়না ঘরে বন্দী না হয়েও হাসিনার ভয়ের রাজত্বে এক দশকেরও বেশি সময় ধরে লড়েছেন গুমের বিরুদ্ধে পরিশুদ্ধ রাজনীতির স্বপ্ন দেখা ব্যারিস্টার রহমান বলছেন সংসদ সদস্য হতে পারলে বলিষ্ঠ ভূমিকা রাখবেন গুম সহ সব ধরনের অনিয়মের বিরুদ্ধে তিনি বলেন মাঠে নেমে যে পরিমাণ সারা পাচ্ছে তা অভূতপূর্ব সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি নারী ভোটারদের কাছ থেকে যেহেতু সৃষ্টিকর্তা নিজে আমাকে দ্বিতীয় জীবন দিয়েছেন এরকম জুলুম দ্বিতীয়বার না হতে পারে সেটি নিশ্চিত করার উদ্দেশ্যই রাজনীতিতে সক্রিয় হয়েছি সাজিদে ইসলাম তুলির ছোট ভাই ঢাকার বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমন যিনি দু সালে গুম হয়ে আর ফেরেননি ভাইকে ফিরে পাওয়ার আশায় তুলি শেষ পর্যন্ত নামেন রাজপথে গড়ে তোলেন গুমের শিকার পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক এরপর থেকেই আলোচনায় তিনি বিএনপি থেকে আনুষ্ঠানিক মনোনয়ন পেয়ে এই প্রথম নির্বাচনের মাঠে সানজিদা তুলি ঢাকা চোদ্দ আসনকে আরও বসবাসযোগ্য করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন ভোটারদের দারে দাঁড়ে তুলি বলেন সকলকে নিয়ে আমাদের যাত্রা একটা মানবিক বাংলাদেশের জন্য আমি ঢাকা চোদ্দবাসীর জন্য তাদের চাওয়া তাদের যে আকাঙ্ক্ষা তারা যে বিড়ম্বনার সম্মুখীন হচ্ছে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে সেই প্রতিকূলতাগুলি জানছি এবং সেগুলোই আমার ইশতিহারে রাখছি ব্যারিস্টার আরমান ও সানজিদা তুলি রাজনৈতিকভাবে ভিন্ন আদর্শের হলেও দুজনে একে অপরের ব্যাপারে ভীষণ ইতিবাচক তুলি বলেন আমার অনেক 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 দোয়া আমার ভাইয়ের জন্য আপনারা জানেন তিনি গুম হয়ে যাওয়া আমার ভাইদের একজন যিনি ফেরত এসেছেন যার হাতে বা গায়ে হয়তো যে গন্ধ পাই যেটা আমি সুমন ভাইকে ফেরত পাইনি আরমান ভাইয়ের কথায় আমি সেটা পাই যেটা আমি আমার ভাইয়ের মধ্যে ছিল অন্যদিকে আরমান বলেন আমার বোন সানজিদা ইসলাম তুলি ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি অকুত ভয় কণ্ঠস্বর আমার বোন তুলি ওনার যে ব্যক্তিগত অবস্থান তার প্রতিফলন ওনার দলের হাই কমান্ডে উনি করবেন তাই আমার বিশ্বাস ব্যারিস্টার আরমান আরও বলেন এখানে একটি নতুন ধারার রাজনীতি সৃষ্টি হবে আমরা প্রমাণ করব রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা মানে শত্রুতা নয় আমাদের মধ্যে অবশ্য রাজনীতির আয়না ঘর থেকে ফিরে এসেছেন তুলিও ভিকটিম পরিবারের তার ভাইকে পাওয়া যায়নি দীর্ঘদিন লড়াই করেছেন গুম হওয়াদের ফেরাতে তাদের দুটি আসনে থাকলে ভালো হতো দুজনেই জয়ী হতে পারতেন কিন্তু গত কয়েকদিন দুজনে ইতিবাচক আচরণে মনে হচ্ছে তারা দৃষ্টান্ত স্থাপন করবেন ইত্যাচার বিরোধী আন্দোলনের সারথীদের মেসেজ দেবেন কে জিতবে জানি না তবে আমরা খুশি মনোনয়নে দলগুলোর ঠিক সিদ্ধান্ত নিয়েছে তাদের জন্য শুভকামনা আমরা চাই বাংলাদেশে প্রতিটি আসনে এমন মানুষ আসুক যারা দেশ ও মানুষের পাশে দাঁড়াবে ক্ষমতাই নয় বিবেকের রাজনীতি করবে আমরা বিশ্বাস করি ঢাকা চোদ্দ আসন আগামী দিনের অংশগ্রহণমূলক সম্মানজনক ও নীতিনিষ্ঠ নির্বাচনের এক রোল মডেল হয়ে উঠবে কামরুন নাহার রাখি কে মিডিয়া